হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। আজকে বাড়িতে ছোট ভেটকি মাছ নিয়ে এসেছিলো, আর ভেটকি মাছগুলো না খেতে ভীষণ ভালো। আমরা ভেটকি মানেই তো ফিশ ফ্রাই, তবে ছোট ভেটকিগুলো একটু বেগুন দিয়ে রান্না করেছি। দেখো জিরেন ফোড়ন দিয়েছি, আগে মাছ আর বেগুন ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছি, আরও তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমরা নিজেদের ইচ্ছে মতো। আর হলুদ জিরে গুঁড়ো আর শুকনো লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটা যখন লাল লাল হয়ে ভালো করে কষে গেল তখন ঢাকা দিয়ে দিলাম। চার পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেবো। যখন তেল বেরিয়ে আসবে তখন ভাজা বেগুনগুলো দিয়ে দিলাম। আর আগে মাছ তো ভেজে রেখেছি, এবার পরিমাণ মতো হালকা ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিতে কিন্তু একদম ভুলো না। বা ছোটো ভেটকি মাছের এই হালকা ঝোলটা কার কার ভালো লাগে জানিও কিন্তু, প্লিজ সাপোর্ট করো।